নমস্কার বন্ধুরা, আমার আরেকটি নতুন ব্লগে সবাইকে স্বাগত। দেখতে পাচ্ছ আমার আলমারির মাথায় পুতুল, বিছনায় পুতুল, কিন্তু কেন? এই যে দেখাচ্ছি, এখানে বসবে একটা জিনিস। আমার প্রত্যেকটা ঘর পরিষ্কার হয়ে গেছিলো, সমস্ত জিনিস পোছাপুছি হয়ে গেছিলো। হঠাৎ জানতে পারি আমার ঘরে একটা আসবে জিনিস। আমার মাথায় সত্যি কথা বলতে বাজ ভেঙে পড়ে। এই যে সমস্ত কিছু চাপা দিয়ে দিয়েছি, সব কিছু ভরে আমি ওপরের ঘরে রেখে এসেছি। এই যে ইলেকট্রিকের মিস্ত্রি কাজ করছে বাড়িতে, ইলেকট্রিকের মিস্ত্রি সকাল থেকেই কাজ করছে। বাইরে চলে এসছে প্যান্ডেল করতে। বললাম আমার মেয়ের জন্মদিন জানোই তো, ইলেকট্রিকের মিস্ত্রি কাজ করে দিয়ে চলে গেছে, দিয়ে গেছে গেছে আমার একটা ক্ষতিও করে দিয়ে গেছে। এই যে আমার খাটে গর্ত করে দিয়েছে এখানে একটা, আর এই দিকে আরেকটা, এই যে এখানে গর্ত করে দিয়ে চলে গেছে কাঠের খাট। আর কি করব, ওটা ঘর দোর পুরো নোংরা হয়ে গেছে। তো তারপরেই চলে এলো সেই জিনিস যেটার কথা বলছিলাম। এ দেখো দেখতেই পাবে, ওর বাবা আর একটা কাকু নিয়ে যাচ্ছে এয়ার কন্ডিশনার, ওর বাবার দেওয়া ওর মেয়েকে জন্মদিনের গিফট। মেয়ের কম বাবার বেশি কাজে লাগবে, তো সেই জন্যে বিকালে দাদারাও এসে গেছে, কারণ তার একদিন পরেই মেয়ের জন্মদিন, সমস্ত কিছু পরিষ্কার করতে হবে। আবার আগের ওরা কাজ করে যাওয়ার পর মায়েতে আমাদের মোটামুটি সব পরিষ্কার করেছি, সব কিছু টেস্টিং হচ্ছে এখন, এসি কেমন চলছে না চলছে এই যে দেখা হচ্ছে। আমার বাড়ির আত্মীয় স্বজনও এসে গেছে। মেয়ের জন্মদিনে গিফট পেয়ে মেয়ে তো খুবই খুশি, বাবাও খুশি, এবং অনেক ধন্যবাদ ওর বাবাকে এই গিফটটা আমাদের দেওয়ার জন্যে।